কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন ইউনিয়ন সমাজকর্মী পদের 2016 সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই অংশের গণিতের বিস্তারিত সমাধান নিয়ে একটা ভিডিও দিতে চেয়েছিলাম। তো সেই গণিতের সমাধান নিয়ে ভিডিওটি করছি। তো চলুন দেরি না করে দেখে আসি প্রথম প্রশ্ন কী ছিল এবং পরবর্তীতে কী ছিল বিস্তারিত। তো এক নম্বর যে প্রশ্নটি সেটা হলো, বার্ষিক 5% হারে 750 টাকার 4 বছরের মুনাফা কত? এখানে এই অঙ্কটি আমরা খুব সহজে একটা সূত্র দিয়ে করতে পারি। সূত্রটা হলো I is equal to PNR। এখানে আই এর মানে হলো মুনাফা, পি এর মানে হলো মূলধন, এবং এন হচ্ছে সময়, আর আর হলো মুনাফার হার, আর হলো মুনাফার হার। তো এই সূত্র ব্যবহার করে আমরা খুব সহজে করতে পারি। এখানে আমাদের মুনাফাটা বের করতে বলছে, মানে মুনাফাটা বের করতে হবে। এখানে 5% হার, তার মানে হচ্ছে মুনাফার হার 5% এবং সময় হচ্ছে 4 বছর এবং মূলধন হলো 750 টাকা। এবার এগুলো হচ্ছে সূত্রে ব্যবহার করলেই হয়ে যাবে। তাহলে পি এর মান 750, এন এর মান হচ্ছে 4, আর মুনাফার হার আর এর মান এখানে পার্সেন্ট মানে হচ্ছে 5/100, তাহলে এখানে 5/100। এবার এটা কাটাকাটি করি, 4 25 100, 5 দিয়ে 25-এর কাটলে 5, 5 দিয়ে 750-এর কাটলে ভাগ করলে 150, অর্থাৎ উত্তর হলো 150। সুতরাং এই প্রশ্নের উত্তর হলো মুনাফা 150 টাকা। 2 নম্বর যে প্রশ্নটি সেটা হলো করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, 400 টাকা বেশি, রহিমের বেতন কত? এখানে আমরা খুব সহজেই এটাকে এক্স ধরে করতে পারি। তো চলুন ধরি, এই অনুপাত দুটোকে একটু ধরতে হবে। এখানে অনুপাতের ক্ষেত্রে করিমের ক্ষেত্রে হচ্ছে 7x এবং রহিমের ক্ষেত্রে হচ্ছে 5x। এবার এখানে যদি আমাদের এই যে শর্তটা দিয়েছে এই শর্ত অনুযায়ী যদি আমরা সমীকরণ তৈরি করি, শর্ত মতে শর্ত মতো সমীকরণ তৈরি করলে কি দাঁড়াবে? 7x is equal to 5x plus 400। এখানে 400 টাকা বেশি বলছে, এজন্য যোগ দিতে হয়েছে। এবার এখান থেকে 5xটারে বাম পাশে নিয়ে আসি, তাহলে 7x বাম পাশে আসলে বিয়োগ হয়ে যাবে, 5x সমান 400। তাহলে কি দাঁড়াচ্ছে? 2x সমান 400 এবং x সমান 100, x সমান 200, সরি x সমান 200। তাহলে আমাদের x এর মানটা আমরা বের করে ফেললাম 200। এবার এখানে আমার বলছে রহিমের বেতন কত, আমরা রহিমের মানটা কত ধরছিলাম? 5x। তাহলে রহিমের ক্ষেত্রে 5x, x এর মানটা বসায় দিই 200, তাহলে হচ্ছে 1000। তাহলে রহিমের বেতন কত? 1000 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার। তো চলুন 3 নম্বর প্রশ্নটি দেখে আসি। 3 নম্বর প্রশ্নটি হলো 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? তো এখানে আমরা একটা চার্ট করেছিলাম গত ভিডিওতে, সেটা যদি আপনারা একটু আত্মস্থ করতে পারেন, মুখস্থ করতে পারেন, তাহলে এটা খুব সহজে বের করতে পারবেন। 40-এর উপরে হচ্ছে আপনার মৌলিক সংখ্যাটা হলো 41, আর 100 থেকে কম বা 100 পর্যন্ত এর মৌলিক সংখ্যাটা হলো 97। তো বলছে যে এখানে সবথেকে বড় হচ্ছে 97 আর সবথেকে ছোট হলো 41। তো এই দুইটা বৃহৎ, একটা বৃহত্তম একটা ক্ষুদ্রতম, এই দুইটা মৌলিক সংখ্যার অন্তর, অন্তর মানে হলো বিয়োগ। তাই 97 থেকে 41 বিয়োগ করলেই উত্তরটা বের হয়ে যাবে। এক বিয়োগ করলে হবে 56, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হলো 56। দেখে আসি 4 নম্বর প্রশ্নটি। 4 নম্বর প্রশ্নটি ছিল শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের 1/5 অংশ হবে। এখানেও আমরা প্রথম প্রশ্নটির মতো সেম সূত্র ব্যবহার করতে পারি। সূত্রটি কি? I is equal to PNR, এই সূত্রটি ব্যবহার করতে পারি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে PNR এগুলোর মান খুব সহজে দেওয়া নাই। এখানে আসল কোনটা, তারপরে আপনার সুদের হার কোনটা, সুদ কোনটা, এগুলো দেওয়া নাই। শুধুমাত্র বোঝা যাচ্ছে যে সময়টা এক বছর। তো এরকম ক্ষেত্রে এই যে এক বাই দেওয়া আছে এবং এর আগে বলা আছে সুদ আসলের, সেক্ষেত্রে আমরা এখানে ধরে নিব বা এটাই যে এক্ষেত্রে সুদ হলো, সুদকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আই, আর আসল আসলকে কি দিয়ে প্রকাশ করি? পি। এক্ষেত্রে এই যে দুই একটা 1/5 একটা ভগ্নাংশ দেওয়া আছে, এখান থেকে এই আসল হবে 5 এবং সুদ হবে 1, এবং সময়টা হলো এন, এটা তো 1 দেওয়াই আছে, 1 বছর। আর আমাদের বের করতে হবে হার, মানে সুদের হার, এটা হচ্ছে কি দিয়ে প্রকাশ করি? আর দিয়ে। তো এখান থেকে আমরা আরটাকে বাম পাশে নিয়ে যাই, R is equal to I by PN. তো এখানে আই এর মান হলো 1, পি এর মান হলো 5 এবং এন এর মান হলো 1। তো এখানে দাঁড়াচ্ছে 1/5। এবার আসেন তাহলে উত্তরটা কি আর এর মান 1/5 হবে? না, আর এর মান বের করার ক্ষেত্রে আমাদের শতকরা, এটার জন্য আমাদের অবশ্যই এর সাথে 100% রাখতে হবে, 100%। সেক্ষেত্রে আমাদের কি আসতেছে? 5 20 100। তো এখানে উত্তর হবে 20%। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এবার আসি 5 নম্বর প্রশ্নে। কোনো সংখ্যার 1/2 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2/3 অংশ হবে, সংখ্যাটি কত? এখানে সংখ্যাটি বের করতে বলছে। তো আমরা ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এবার এখানে যে শর্তটা দিছে, শর্ত মতে শর্তটা কি? এই সংখ্যার 1/2 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2/3 অংশ হবে। তো শর্তটা এমন দাঁড়ায়, সংখ্যাটি হলো এক্স, এর সাথে গুণ করতে হবে 1/2 এবং তার সাথে যোগ করতে হবে 6, এবং সংখ্যাটির পরে কি হবে? সংখ্যাটির 2/3 অংশ হবে। এটা হলো শর্ত। এটা যদি একবার তৈরি করতে পারেন তো খুব সহজেই অ্যান্সারটা বের করতে পারবেন। তো এখানে এক্স এর সাথে 1 গুণ করলে এক্স বাই 2 আসে, যোগ 6 সমান 2x/3 আসে। তো আমরা যদি এবার একটু এপাশ ওপাশ করে নিই তাহলে কি দাঁড়ায়? 2x/3 বিয়োগ x/2 সমান 6। এবার এটাকে লসাগু করি, লসাগু দাঁড়ায় 6, এখানে আসছে 4x, এখানে বিয়োগ 3x এবং এখানে 6। তাহলে কি আসছে, 4x থেকে 3x বাদ দিলে একটা এক্স থাকে, আর এটা আর গুণন হয়ে যায়, তাহলে হচ্ছে 36, 6 6 36। অতএব আমরা দেখছি সংখ্যাটি হলো 36। এটাই এই প্রশ্নের অ্যান্সার। তো পরবর্তী 6 নম্বর প্রশ্নটি হলো, এরকম দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমীকরণ থেকেই এক্স এর মানটা বের করতে বলছে। তো এখানে খুব সহজে যদি আমরা এই সমীকরণ দুইটাকে বিয়োগ করে দিই, তাহলে আমরা এক্স এর মানটা বের করতে পারবো। তো বিয়োগ করার ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে দুইটা একই, দুইটা কেটে দিলাম এবং এইটা বিয়োগ করলে আসছে -2x এবং এটা বিয়োগ করলে আসছে 4। তাহলে আমরা যদি এক্স এর মানটা এখানে এক্সটাকে সিঙ্গেল করি তাহলে -4/2, অর্থাৎ এক্স এর মান আসছে -2। এটাই এই প্রশ্নের অ্যান্সার। পরবর্তীতে 7 নম্বর যে প্রশ্নটি সেটা একটা ধারার প্রশ্ন। 1 যোগ 2 যোগ 3 যোগ 44 যোগ ডট ডট যোগ 99 সমান কত? এরকম ক্ষেত্রে আমরা একটা সূত্র খুব সহজে বের করতে পারি। মোট সমষ্টি বের করার ক্ষেত্রে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো n into n plus 1 by 2। এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এখানে n এর মান হলো সর্বোচ্চ যে সংখ্যাটা আছে, তো এখানে আমরা বসাই n এর মান হচ্ছে 99 যোগ এই ব্র্যাকেটের ভিতরে 99 যোগ 1, এখানে ইংরেজিতে দিয়ে ফেলছি 1 বাই 2, তাহলে হচ্ছে 99, এখানে ব্র্যাকেট মানে গুণ, 99 আর 1 যোগ করলে 100 বাই 2, এবং এটাকে 2 দিয়ে 100কে ভাগ করলে 50, 50 আর 99 গুণ করলে হবে 4950। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তোমাদের 8 নম্বর প্রশ্নটি হলো x is to Y সমান 5:6 হলে 3x is to 5y সমান কত? তো আমরা লিখি x is to Y সমান 5:6 আছেই, তাহলে এখানে যদি আমি 3x is to 5y দিই তাহলে এর সাথেও 3 এবং 5 গুণ হবে। তো 3-এর সাথে 5 গুণ করলে কত, 3 5 15 is to 5-এর সাথে 6 গুণ করলে 30। তাহলে এবার যদি আমি এটা এই দুটাকে কাটাকাটি করি তাহলে কি আসে 1:2। এটা এই প্রশ্নের উত্তর। তো 9 নম্বর প্রশ্নটি হলো একটি সংখ্যা 442 হতে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? তো আমরা যদি সংখ্যাটি x ধরি, সংখ্যাটি x ধরে শর্ত মতে শর্তটা লেখার চেষ্টা করি, শর্ত মতে তাহলে কি দাঁড়ায়? এক্স বিয়োগ 742 সমান 830 বিয়োগ এক্স। শর্ত মতে এটাই আসে। এই সমীকরণটা তৈরি করতে পারলেই অঙ্কটি খুব সহজে করা যাবে। তো এই এক্সটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে এক্স এই পাশে আনলে যোগ হয়ে যাবে 2x, এবং 742টাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে 830 যোগ 742, তাহলে 2x সমান সমান কী দাঁড়াচ্ছে? 1572, 1572। এবং এক্সের মান সেক্ষেত্রে আসছে 2 দিয়ে ভাগ করলে 786, 786। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হলো 786। এবং 10 নম্বর সর্বশেষ প্রশ্নটি হলো 30 থেকে 40-এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান। তো 30 থেকে 40-এর মধ্যে বৃহত্তম মৌলিক সংখ্যা হলো 37 এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হলো 31। তো এই দুটার ব্যবধান মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করলেই উত্তরটি পাওয়া যাবে। তো উত্তরটি হলো 6, এই অঙ্কের উত্তর হলো 6। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।